গরম পড়েছে, গরমে টিকা যায়নি, হাওয়াটা দেয়নি, একটু হাওয়া দিয়ে বেরিয়ে বসে।
কি বলছি শোনো না, অনেকদিন তো হলো, এরপরে তো জামাই ষষ্ঠী এসছে, এরপরে তো মেয়েটাকে ঘরকে ফোনকে আনতে হবে।
বলো না। হ্যাঁ হ্যাঁ, ওই লম্পটটাই খুঁজবে, ও তো এক নম্বরে লম্পট, ও নিজেই চলে এসবে, ও হ্যাংলা লোক আছে।
তুমি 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 জামাইকে কি করে লম্পট বলছো?
লম্পট বলবে নাকি কি বলবে ওকে?
বেলায় তুমি কি ছিলে? তুমি কি লম্পট থাকোনি ইয়ং বেলায়? নুকি নুকি আমার সঙ্গে দেখা করতে যেতে তিলবাড়ি, সেগুলো কি মনে নাই নাকি?
শুনলে বুড়ি, আমি শুনু বলে তোর বাপের বেলায় উদ্ধার হয়েছে, নাহলে উদ্ধার হতেন নি তুই।
ওইসব বাদ দাও, মানে মানে জামাইকে ফোনটা করো, ঠিক আছে? জামাইকে তুমি না ফোনটা করলে আমাকে ফোনটা দাও, আমি ফোনটা করছি।
তোর এত বড় অস্পর্ধা, তোর ঘর থেকে দূর করে দেবো জানিস, আমার ক্ষমতা জানিস।
তুমি ফোনটা দিবে না দিবে, নইলে আমাকে দাও ফোনটা, আমি ফোনটা করছি।
ফোনটা লিখতে লাও, যদি জামাই যদি ভিটাকে আসে ঘর থেকে তোমাকে দূর করে দেবো। লাও ফোনটা লাও।
ফোন করলো মনে হচ্ছে। এ শাশুড়ি মা ফোন করেছে, মনে হচ্ছে জামাই ষষ্ঠী বলবে মনে হচ্ছে। দেখি। হ্যালো, হ্যাঁ বলুন শাশুড়ি মা।
হ্যালো হ্যালো বাবা জামাই, মনে আছে তো? কালকে তো জামাই ফোঁটা,
ও কালকে জামাই ষষ্ঠী। ও তো
মনে করে চলে আসবে। আমার জন্য দেশি পাঁঠার মাংস আর দেশি ইলিশ আনবো। তুমি সকাল করে মেয়েকে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
কি পাঁঠার মাংস? ও হ্যাঁ ঠিক আছে, কালকে সকাল করে চলে যাবো। তোমার তোমার মেয়েকে নিয়ে চলে যাবো তাও। হ্যাঁ শাশুড়ি মা একটা কথা বলবো? বলছি তার সাথে একটা বাংলা হলে ভালো হতো নি?
রাখছি।
ইস, দেখলি ফোনটা কেটে দিল। দেখে জামাই সেজে আমি হাজির হয়েছি, শ্বশুর বাড়িতে যেয়ে বাংলা মদ মেরেছি। বাংলা মদ তো মারতে হবে। জামাই সেজে আমি হাজির হয়েছি, শ্বশুর বাড়িতে যেয়ে আবার বাংলা মদ মেরেছি।
এ বিয়েনটা একবারটি ফোনটা করি, যা বিয়েনটা আছে নি একবারে লাল টমেটো, একটু একবারটি রসটা খাই, বিয়েনকে ফোনটা করি, লাগাই একবারটি ফোনটা।
কি করছো গো বিয়েন? এই সময় গিন্নি নাই, তার জন্যই তোমাকে ফোনটা করেছি। এসছো তো জামাই ষষ্ঠীর দিকে, বেটি জামাই এসছে, আমি যাচ্ছি রস খেতে তোমার ঘরে, ঠিক আছে? রাখছি, আবার পরে করবো। ফোনটা ধরো, ধরবে, ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ বিয়েন, তাহলে একটা জিনিস বলবো, একটা কানের চুম্মা দাও।
হুম
জীবনটাকে জড়িয়ে দিলে, কতদিন বাদে খেলু এমনি একটা। আমি একটা দিচ্ছি দিচ্ছি।
গিন্নি, ও গিন্নি, এ জানো আজকে আমার শাশুড়ি মা ফোন করেছিল।
কি গো? হ্যাঁ বলো কি?
হ্যাঁ, জামাই ষষ্ঠী সকাল করে যেতে বলেছে, তাড়াতাড়ি সাইড করো।
তুমি একটা তাহলে বড় ইলিশ মাছ নিবে আর এক হাঁড়ি মিষ্টি নিবে।
হ্যাঁ, সব নিয়ে নিয়েছি,
তাহলে তুমি দাঁড়াও, আমি কাপড় আর ছটপলিশটা করতে হবে তো, এসছি সাইড করে।
আমিও ধুতিটা পাঞ্জাবিটা গলিয়ে নি।
হ্যাঁ তোমাকে আমি কি বলেছিলাম গো যে একটা বড় ইলিশ মাছ নিয়ে আসবে, তুমি শেষকালে কিনা দুটো কানা পুঁটি নিয়ে এসো।
জাপানি পুঁটি সাইজ দেখেছ?
তুমি কিপটেকে কিপটে রয়ে গেলে, জীবনে তুমি আর শুধরবে নি। চলো যা হয়েছে হয়েছে। তুমি যে এই প্রথম যে শ্বশুর ঘর যাচ্ছ, তুমি মদ গিলে চলে এসছো মাছ আর মিষ্টি আনতে যে।
এ প্রথম প্রথম ধুতি আর পাঞ্জাবি লাগিয়েছি তো, তাই জন্যই হাঁটা চলাটা একটু ডিগবাজি হয়ে গেছে। তুমি আমার কাছাটা ধরো, এগুলো কেমন লড়ছে দেখো। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো মিষ্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাছের ঝোল, খাবো আমি চেটে ফুটে, খাবো আমি চেটে ফুটে শাশুড়ির মিষ্টি হাতের দই। শাশুড়ি, ও শাশুড়ি, খুলছে না কেন দিদি?
এই যে কলিং বেলটা বাজাও তবে তো শুনতে পাবে। আরেকবার বাজাও, তবুও ঘর খুলছে না।
শাশুড়ি,
বাবা জীবন, তুমি চলে এসেছো?
হ্যাঁ,
এসো এসো এসো
এই এসে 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 সরেছে সরেছে, এইটা তোমার শাশুড়ি, এইটা তোমার শালি নয়।
ও ভুলে গিয়েছিলাম।
এসো এসো জামাই। বাবা জীবন কই গো, তুমি বরণ ডালাটা সাজিছো? জামাই তো চলে এলো। বাবা জীবন কই গো, বরণ ডালাটা রেডি করেছো? জামাই চলে এসেছে, এসো জামাই এসো। বাবা জীবন দাঁড়াও, বরণ ডালাটা, বাবা জীবন দাঁড়াও, বরণ ডালাটা নিয়ে এসছি। তোমাকে যে বরণ ডালাটা সাজাতে বললুম, সাজিছো?
আমি বরম দাদা ফরম দাদা জানিনি, ওইখানে কি আছে তুমি দিয়ে উঠতে হবে যাও, আমাকে এখানে দিচ্ছে যাওনি, পালাও ওখান থেকে।
তোমার মা আমাকে মদটা দিল গো।
সেইটা আমি কি করে বলি বলো দেখিনি? চলো ঘর থেকে বেরিয়ে চলো না।
শাশুড়ি মা, যে তোমার লেগে দেশি ইলিশ এনেছি।
তোমার কি একটুও জ্ঞান গম্য নাই? প্রণাম কথা করো না।
আমার তুই তুই অমন মার মারবো, মেরে শালায় পায়ের তলায় পাঠিয়ে দেবো। হ্যাঁ ঘন্টা বস, ওখানটা বস, ঘন্টায়। হ্যাঁ আমার পা ধরে তুই মনে করবি নু, তুই লম্পটার সাথে ছিলি, লম্পটার সাথে ঘর সংসার করবি না, তুই আমাকে বাপ বলে ডাকবি নু, যা।
সুখে থাক, সুখে থাক, দীর্ঘজীবী হোক, সুখে থাক। অহং করতে হবে না বাবা। যাও যাও ওখানে বসো মা, বসো, দাও বসো।
একটা আছে তো।
এটা কাউরি শাড়ি লয়,
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাইকে যাতে না কেউ বানাতে পারে বোকা চোদা।
তোমার মা এইসব কি বলছে গো?
আমাদের এখানে এইটাই মন্ত্র।
দীর্ঘজীবী হোক। না বাবা এটা খেয়ে নে। না না প্রণাম করতে হবে না। দীর্ঘজীবী হোক।
মায়ের রসগোল্লা এনেছে, রসগোল্লা হাঁড়িটা যে খেতে হবে জমিয়ে।
শ্বশুর মশাই, তোমার জন্য বাজার থেকে খাজা বাবার গোজা এনেছি, খাও।
এই দাও তাহলে। বিরাট ভারী ভারী তো হাঁড়িটা, কিছু মিষ্টি এনেছে মনে হচ্ছে, পান্তুয়া আর রসগোল্লা, আজ জমিয়ে খাওয়া যাবে জুত করে, বুঝলি তাহলে। নিচে ভাগ গোবরের টেলা এই লম্পটাকে দূর কর, নাহলে এক্ষুনি ওকে মেরে দেবো আমি। তাড়াতাড়ি চালা তারা এখান থেকে। হুম, না দেখতে পেয়েছি গুনতি গুনতি করে আমি গোলা কেটে দেবো পেটি পেটি।
বলুন না।
গিন্নি ওকে দূর কর, জামাইকে, নাহলে মেরে দেবো এক্ষুনি। ও মিষ্টির হাঁড়ি বলে গোবর এনেছে। তাড়াতাড়ি দূর করো, তাড়াতাড়ি দূর করো, দূর করো।
কেন জামাই আবার কি বললো?
মিষ্টির হাঁড়ির মধ্যে কি এনেছে? গোবর এনেছে।
তুই আমার সঙ্গে ঝগড়া।
জামাই।
No, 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 no.